গাইস কবেন না যে গরম দিছে, মুখ দি টাকা দেখা একদম গরমে শেষ হয়ে গেছি গা। এমনকি চারোপাশে দেখছেন তো খালি ক্ষেত আর ক্ষেত। আল্লাহ আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে দেন, ইস হাতত কিনে লাগবো, মানে ক্ষেতের আইলে লিখেতেছি তো আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে গা। তো কোনো ম্যাটার না। তো এখন কথা হলে কি জানেন, আরও পাশে ক্ষেত আর ক্ষেত আর ক্ষেত, এই গরম তো বাইরে থাকা যায় না। আমি লাস্ট উপায় করছি, বাইরে গরম আর প্লাস কারেন্টের যে ভোল্টেজ আর কবেন না, এই মানুষের বাগান খেতের মধ্যে মধ্যে গেছি, সে গরম মানে কথা যে কমো তাও কষ্ট হইতেছে, তো গরম দিচ্ছে। তো আমরা এখন যাইতেছি রবার বাগানও, কোনো বহুত ঠান্ডা। আমার বাড়ির থেকে রবার বাগান ধরেন 3 মিনিটের রাস্তা। তো এই ক্ষেত্রে গেলে অল্প দূর হয়, ওই সামনে রবার বাগান। তো এই রবার বাগানত যা সেটা আমরা পাটি বাড়ি শুতমো, কোনো ঘুমাই বানাতে চেষ্টা করবো, দেখি ঘুম ধরে কি না। ভাই বাড়ি থাকবার পাইতাছি না, এত গরম। কমন করে জানাবেন আপনার দেখি গরম কিরকম। আর দেখছি মানুষের মাকড় ক্ষেত, এগুলো দিয়ে হাঁটে হাঁটে গেছে, এক পায়ে স্যান্ডেল আছে আর এক পায়ে স্যান্ডেল নাই। আমার স্যান্ডেল আর একটা ছিঁড়ে গেছে, স্যান্ডেল হাতত। বাবু মাসরুল একদম ঘুমায় বসছে দেখেন, এই যে আর এটা খুলতে পারছে, আর এদিকে একটা মানুষও নাই, মানুষ আইব লাহে লাহে। লাগাইছেন
আরে দাদা, ঘর প্রচুর গরম, গরম থাকতে পারতাছি না। এখানে বাজার আমি অল্প হাওয়া টাওয়া খাইতে বহুত ঠান্ডা তো বাগানে।
না আইছেন গরমের কারণে আইছেন না ফটো উঠবার আইছেন?
না, আমি গরমের জন্য এসেছি।
গরমের জন্য আইছেন না? আচ্ছা আচ্ছা। তো দেখছেন ইনু মানে ঠান্ডা, মানে আপনি একবার আসেন আইল্যান্ডের একটা নেশা লাগবো। টায়রা বাগানে যেটা প্রকৃতি হাওয়া, এই হাওয়াটা যদি একবার শরীরে যায় তাই আপনার দ্বিতীয়বার আসবার কারণে একদম 100% যাবেন। আর ভিডিও তো ভাই আমার ভিডিও দেখে তার জন্য আমাকে ডাক দিছে, মানে ইনু রেস্ট করতেছি তো ভাই আমার দেখে তো বুগলো আইছে, তো তার জন্য ধন্যবাদ আমার ভিডিও দেওয়ার জন্য।
Big fan, big fan ভাই, বিগ ফ্যান।
তো তোমার বাড়ি কই ভাই?
বাড়ি তো খারুপেটিয়ায়, খারুপেটিয়া থানা পিছনে।
আচ্ছা খারবিটা কোন জায়গায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। মঙ্গল থানা ইউটিউবার আইছে, তারা শুটিং করতেছে, রিলস শুটিং করতেছে। দেখেন এই বাগানত বহুত দূর থেকে মানুষ আয়, কিছু যুবক পোলা বানাইছি। এই বাগানের অবস্থাটা কি করে, মানে একদম বাগানটা লেতরা করে গান্দা করে ফেলা। তার কারণ কি জানেন, এই বাগানত আহি বিয়ার খা, গাঁজা খা, আর কত জায়গায় মানে কত কিছু নেশা করে। এই দেখছেন বিয়ারের বোতল, এই দেখছেন মানে বাগানের পরিবেশটা একদম খারাপ করে ফেলাছে। এদিকে আর এদিকে দেখেন আপনার ঘরে এই মানে দেখলাম তো খুবই খারাপ লাগে, দেখছেন মদের বোতল ভেঙে রাখছে। তা আমি উনা করে রিকোয়েস্ট করবো ভাই তোমরা এগুলো কাম করিও না, মানে এটা খারাপ। তো আম করি মানে পরিবেশটা নষ্ট হইতেছে। এত বড় একটা বাগানটা মানে কত সুন্দর, এই জায়গাটাত মানুষের ফটো উঠবার আহে, কেউ কেউ পিকনিক বানাবার আহে। এই বাগানের মালিক তো আপনার আসবার না করে নাই। তো আমার যে মঙ্গল যে মাসুম ভাই আছে, ভাই একটা চ্যানেল আছে, তো ওনারা একটা সিনেমা শ্যুট করতেছে বরবাদ। তো ভাই লগে লগ করে খুবই ভালো লাগলো। তো ভাইয়ের আমি ইন্তি শুট থাকলাম, যে কইলাম যে আপনার ঘুম পাড়া পাইছি, ভাই আমার লগে কানিক রেস্ট করলো। তো ভাই কিছু কবা?
কিছু কোয়া মানে
বহুত গরম, ওই জন্য আজকে এই বাগানে আইসি অল্প ঠান্ডা হওয়ার জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক।
ঘরেতে থাকাই জানা ফ্যানের সমস্যা। যাই হোক, আঙ্গরে একটা ফিল্ম আইতেছে বরবাদ, বহুত দিন ধরে বহুত কষ্ট করে শুট করা কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা
অতি শীঘ্রই আসবো, বহুত কম দিনের ভিতরে আসবো আর কি। তা আপনারা আশা করি আপনারা সবাই দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আচ্ছা
চ্যানেলের নাম হলো RA music Assam.
আচ্ছা, তো সব তো বাংলা কন্টেন্ট।
সব বাংলা কন্টেন্ট ইনশাল্লাহ, সব বাংলা কন্টেন্ট। আর আরও ভালো ভালো গান আছে, চ্যানেলটা যাবেন আপনারা, ঢুকবেন, তো গানগুলো দেখবেন। আর নতুন করে যে সিনেমাটা আসতেছে আশা করি আপনারা সবাই দেখবেন
তো আপনারা সবাই যা ভাই চ্যানেলটা যা ভিজিট করে আসেন, খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার। নতুন করে একটা সিনেমা আনতেছে বরবাদ, তো সবাই যা বরবাদটা দেখবেন, কিছুদিনের ভিতরে আপলোড করা হবো। তো ভাই ঠিক আছে, হ্যাঁ।
ইনশাল্লাহ।